হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি
তো আজকে যেসব কবুতর ভিডিওতে আগুন ঝরবে, আগুন, ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন।
ইনশাআল্লাহ
চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ। তো দর্শক বিসমিল্লাহ বলে একটা বাগান দিয়ে শুরু করব। অনেকের কিন্তু ব্যক্তিগত, অনেকের পার্সোনালি চিলা কবুতর অনেক পছন্দের।
শিলা কবুতর, হ্যাঁ তো ভাই আমি ডিসপ্লে খাঁচায় নিয়ে দেখাই ভাই,
যেমন যারা আচ্ছা দেখাচ্ছি একটু সামনে দেখাই, আগে যারা বামে কবুতর টবুতর উড়ায় তারা কিন্তু এগুলো একদম মানে প্যাকেজ হিসেবে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই এই ডিসপ্লেতে নিয়ে দেখাই ভাই।
ইনশাআল্লাহ দর্শক আমরা কবুতরগুলো ডিসপ্লেতে দেখাচ্ছি। সো দর্শক এই যে এখানে আছে হলো এক জোড়া।
এই যে দেখেন মেল ফিমেল দুটোটা পায়ে জোপ্পা মোজা, হ্যাঁ এক জোড়া।
আচ্ছা এগুলো এক জোড়া দেখলাম আমরা নাকি? সো ইনশাআল্লাহ দর্শক অনেকগুলো আছে, আমরা একটু সময় দেবেন ইনশাআল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন। যারা আজকে কবুতর কিনবেন বিভিন্ন ভালো ভালো কোয়ালিটির কিছু কবুতর থাকবে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই কবুতরটা।
এই যে দেখেন এই আরেকটা মেল, এই একটা ফিমেল, দোনোটা রানিং ভাই।
হ্যাঁ আচ্ছা
এগুলা চার ঘন্টা করে উড়া গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দুই জোড়া।
সো দর্শক একটু সময় দেবেন আমাদের। অনেকে বলবেন যে এত লং টাইম কেন, আসলে একটু সময় নিয়ে দেখাচ্ছি। আমি কি প্রতিটা কবুতরের পায়ে মোজা আছে নাকি ভাই?
না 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 ভাই সবগুলোর পায়ে মোজা না, আমি জোড়ায় জোড়ায় দেখাচ্ছি। এই হচ্ছে গিয়া তিন জোড়া দেখেন, ঠিক আছে, তিন জোড়া, হ্যাঁ মোট পাঁচ জোড়া কবুতর।
আচ্ছা আচ্ছা, এই যে তিন জোড়া, হ্যাঁ মোট পাঁচ জোড়া আছে না ভাই? পাঁচ জোড়া চিলা কবুতর আছে দর্শক আজকে যারা উড়াইতে চান, যাদের মানে
মানে একবারে পানির দাম যেটারে বলে, পানির দাম মানে মাগনা দাম, মাগনা দাম।
পানির দাম দিয়ে দিবেন ভাই ইনশাল্লাহ। দেখি আমরা দেখি আমরা রাকিব ভাই কিভাবে মাগনা দাম দেয়।
এই যে আরেক জোড়া, চার জোড়া, ঠিক আছে।
হ্যাঁ ভাই জি,
এরপরে আরো দিব ভাই,
আরো এক জোড়া আছে, আরেক জোড়া দেন, পাঁচ জোড়া করেন ইনশাল্লাহ,
তো এই আরেক জোড়া, এই টোটাল পাঁচ জোড়া কবুতর যদি কেউ নেয় একসাথে আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
পাঁচ জোড়া। জি হুম তুমি বলতে পারেন। জি ভাই একদম ভাই
হ্যাঁ একদম সাড়ে চার হাজার টাকা ভাই।
দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ দিয়া দিছি ভাই।
ওকে দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন। আমরা একটু জুম করে দেখা দিই, একদম চমৎকার কোয়ালিটি কবুতরগুলো লালন বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে একদম বেস্ট, একদম টপ কোয়ালিটির টপ ব্লাডের লাহোরি কবুতর।
ভাই মানে হ্যাঁ ইউরোপিয়ান টয় লাহোরি, দেখেন একটু কোয়ালিটিটা দেখেন ভাই।
সো দর্শক যারা যারা চিনেন, যারা মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি কবুতর আল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। পিছে নয় সামনে মাদি নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ইউরোপিয়ান টয় লাহোরি ভাই।
একটু লারা দেন ভাই কবুতরটা। জি ভাই
দেখেন একটু লাহোরির গেট আপটা দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ব্ল্যাক নৌকা শেপ কবুতরটা ভাই কত রাখবেন আজকে ভাই?
হ্যাঁ ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
এটা কি একদম ভাই?
হ্যাঁ একদম তিন হাজার টাকা ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই। যাদের ভালো লাগে তারা একদম টপ কোয়ালিটি ডিম বাচ্চা ইনশাআল্লাহ কন্টিনিউ ইনশাআল্লাহ করবে নাকি ভাই?
ভাই। মানে সাইজটা তো দেখছেন ভাই, মানে ইউরোপিয়ান টয় লাহোরি একদম ভাই দেখেন।
অনেক বড় সাইজ। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে। এমনকি যদি কোনো ভাই লফটে আইসা দেখে শুনে কবুতর নিতে চান তাহলে তো আরো ভালো ইনশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই গলার হাইটটা দেখেন ভাই, মেয়ে নর বামে ডানে মাদি।
জি ভাই।
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে, মানে দাম শুনলে অনেকে বিশ্বাস নাও করতে পারে, কিন্তু এটাই বাস্তব, মাত্র বারোশো টাকা ভাই।
আচ্ছা জি ভাই, শুধুমাত্র বারোশো টাকা হলে বিউটি নিতে পারো নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিব ভাই, ব্লুবার বিউটি মাত্র বারোশো টাকা
ওকে দর্শক, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে অনলি মাত্র বারোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা নর এটা মাদি, যাদের ভালো লাগে তারা নেবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতর কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, এমনকি আজকে প্রচুর কালেকশন আছে ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে দর্শক আপনি এই কবুতরগুলো আল্লাহর রহমতে কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন দর্শক। সো দর্শক মাশাআল্লাহ স্ট্যান্ড গেট আপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম তিন নৌকে তিন নৌকের উপরে ইনশাআল্লাহ দাঁড়ায়। ভাই এটা কয় ঘন্টা উঠবো ভাই?
ভাই। এটা মিনিমাম ছয় ঘন্টা উড়বে ভাই।
আচ্ছা
সাহারানপুরি বেবি, এই যে দুই পেয়ার আজকে দেখেন, এদের দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা জি ভাই অনেক সুন্দর আল্লাহর রহমতে।
তো একদম ক্রিম চোখের কবুতর।
জি ভাই
তো এই দুই পেয়ার যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই।
জি, শুধুমাত্র আঠারোশো একদম।
হ্যাঁ একদম আঠারোশো টাকা
সো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি এমনকি দাঁড়ানো গেটআপ মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কি বলবো আর এত কিউট আল্লাহর মতো বাচ্চাগুলো দেখেন। বাবা আমার কোয়ালিটি কেমন ছিল ভাই?
ভাই। এগুলো বাবা মা হচ্ছে কি টপ কোয়ালিটি ভাই,
আচ্ছা দুই দুই জোড়া কত ভাই একদম?
মাত্র আঠারোশো টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া রাশিয়ান গিরগিটি কবুতর, যারা মূলত এগুলা চিনেন জানেন, যারা মূলত এগুলো লালন পালন করছেন মাশাআল্লাহ দুইটা দুই কালার আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরগুলা।
হুম ভাই, বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি।
ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
কেউ যদি আজকে এই পেয়ারটা নেয় দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা শুধুমাত্র পনেরোশো পেয়ারটা নিতে পারবে?
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা হলে আজকে সেল করে দিব।
জি
সর্বোচ্চ এক সপ্তাহ এর মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ভাই,
ডিম পাতে। আচ্ছা দর্শক যাদের লাগবে তারা নেবেন, শুনতেই পারলেন মাশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া কালদম কবুতর।
ভাই। মূলত চোখ দুইটা দেখানোর জন্য কবুতরটা দুইটারে হাতে নেওয়া, দেখেন সেম টু সেম চোখের কবুতর। কেউ যদি বলে চার ঘন্টার কম কবুতর দুইটা উড়াইছে, টাকা রিটার্ন ভাই।
হ্যাঁ আচ্ছা কত?
এই ইন্ডিয়ান কালদম জোড়াটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন ইন্ডিয়ান কালদম কবুতর অ্যাটলিস্ট তো চার ঘন্টা উঠবে নাকি ভাই?
হ্যাঁ চার ঘন্টার কম উঠলে টাকা রিটার্ন, মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম কত ভাই? অনলি মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন,
রানিং পেয়ার হয়তো বা সাত আট দিন বা কম বেশি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ডিম পারবে নাকি? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কালো মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ।
মানে ফ্লোর টাচ বলতে ফ্লোর টাচ দেখেন, টপ কোয়ালিটির মুন্ডিয়ান ব্ল্যাক ফিমেল, আফ্রিকান মুন্ডিয়ান যেটাকে বলে।
জি জি ভাই। আচ্ছা
তো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই এইটা যদি কেউ নেয়, ওই যে পাশে নট ডাকতেছে, তো আর মাদি দেখেন ফুল ব্রিডিং এ চলে গেছে।
জি এটা কত এলে সেল হবে আজকে ভাই? আচ্ছা
তো এই মাদিটা যদি কেউ নেয় আজকে দশ, এই যে দেখেন হাঁটতেছে কিন্তু পায়ের পশম কিন্তু একটু উঠতেছে না।
হুম হুম হুম
তো এটা যদি কেউ নেয় আজকে, তো ভাই আজকে কেউ যদি নেয় দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
তাহলে এটা কত রাখা যাবে? শুধুমাত্র পঁয়ত্রিশশো মন্ডিয়ান মাদি।
হ্যাঁ শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা মুন্ডিয়ান মাদি কবুতর,
ওকে দর্শক, এই মাদিরা যদি কোনো ভাই নেন অনলি মাত্র পঁয়ত্রিশশো, চমৎকার কোয়ালিটি, বিশাল বড় সাইজের কবুতর, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এটা নিতে পারেন। এই যে দর্শক আমরা একটু কবুতরের ডিসপ্লেতে দেখালাম, আপনি দেখেন একদম ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ।
মানে ফ্লোর টাচ বলতে ফুল ফ্লোর টাচ দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দামটা কত বলেন? মাত্র পঁয়ত্রিশশো না? ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই
জান আজকে যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র তিন হাজার কম দাম প্রাইস না?
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে দর্শক, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এখান থেকে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর, ইন্ডিগো কালার না ভাই?
হ্যাঁ ইন্ডিগো কালার, বাবা মা ফুল অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা আচ্ছা
তো এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য, দেখেন ডাকটা দেখাইয়া দিই।
জি দর্শক এই যে দেখেন ইন্দোনেশিয়ান যে নটটা, এটা ডাকটা দেখেন, হোমোজিনিয়াস কালার, বাবা মা অরিজিনাল ইন্দোনেশিয়ান লাইনের,
তো এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দিয়ে দিব।
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই বেড়াদার নেন অনলি মাত্র পঁচিশশো টাকা। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার গ্রিজেল কবুতর, এটা একটা প্যাকেজ থাকবে, এর সাথে আরো থাকবে ইনশাল্লাহ। আপনি দেখতেই পাচ্ছেন এটা হলো এক পেয়ার সান গ্রিজেল রেসার কবুতর, একদম খুব চঞ্চল এই কবুতরটা মাশাআল্লাহ।
তো এগুলা ভাই মাত্র ছয় পর সাত পরের কবুতর। এখানে দুইটা নর একটা মাদি।
আচ্ছা
এই যে দেখেন নরটা কি পরিমাণ, আজকে মানে পানির থেকে সস্তা দাম, তিনটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দুইটা নর একটা মাদি, অনলি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই আপনি দেখতে পাচ্ছেন যেরকম মানুষে একটা মাদি বিক্রি করে এক হাজার টাকা, সো আজকে তিন পিস পেয়ে যাচ্ছেন আপনার মাত্র এক হাজার নাকি ভাই?
জি ভাই মাত্র এক হাজার টাকা।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র এক হাজার টাকা, তিন পিস রেসার কবুতর, এর ভিতরে দুইটা নর একটা মাদি নাকি ভাই?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান শোকিং মাদি কবুতর।
ভাই মানে এটা হচ্ছে গিয়ে বোল্ডার শৌখিন অ্যান্ডালুজিয়ান কালার।
জি ভাই
তো এটা হচ্ছে গিয়ে ফিমেল, একদম ইয়াং একটা ফিমেল, ফুল ব্রিডিং মুডে আছে দেখেন, একদম ফুল ব্রিডিং মুডে আছে।
আচ্ছা জি জি ভাই
তো এই ফিমেলটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার।
হ্যাঁ অনলি মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই বোন নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন আপনারা। তো দর্শক এই হলো মুন্ডিয়ান যে পেয়ারটা মাশাআল্লাহ দেখেন আপনারা, একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর। আপনারা চাইলে এটা রাকিব ভাইয়ের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ব্ল্যাক মাদি, একদম টপ কোয়ালিটি।
জি ভাই।
যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক অনেকদিন পরে পেয়ে গেলাম আমরা কি কবুতর ভাই? জার্মান শিল নাকি?
হ্যাঁ জার্মান শিল ভাই।
জার্মান শিল কয় পেয়ার ভাই?
ভাই দুই পেয়ার আছে ভাই।
আচ্ছা আমরা দুই পেয়ার দেখাচ্ছি দর্শক আপনাদের, এই হলো এক পেয়ার আর আর রাকিব ভাইয়ের লফটে আরেক পেয়ার আছে ইনশাআল্লাহ। আমরা দেখাবো আপনাদের একদম দুধের মতো সাদা, মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট এই কবুতরগুলা। কন্টিনিউ কবুতরগুলা যতক্ষণ দেখি এতক্ষণে ভালো লাগে মাশাআল্লাহ। যারা আপনারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ, যারা সুন্দরভাবে লালন পালন করতে পারেন তার কাছে অবশ্যই ভালো লাগবে, কেননা কবুতরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুইট, একদম কিউট ডিবা বলে পারা যায়। ভাই কি অবস্থা দুই পেয়ার কবুতর যদি কেউ নেয়?
ভাই দুই পেয়ার কবুতর যদি আজকে কেউ নেয় মাত্র দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ শুধুমাত্র দুই হাজার টাকা হইলে দিতে পারবে ভাই।
এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া?
জান আরো একশো কম, উনিশশো টাকা ভাই।
উনিশশো কনফার্ম না দর্শক, উনিশশো টাকা কনফার্ম প্রাইস।
জি ভাই।
আপনারা যাদের লাগবে তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেখবেন ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিবেন। এগুলো এক পেয়ার, এগুলো এক পেয়ার। এগুলো কয় পরের ভাই?
ভাই এগুলো হচ্ছে গিয়ে চার পর পাঁচ করে ভাই।
চার পাঁচ পরে ইনশাল্লাহ রিসেন্টলি নিউ অ্যাডেল হয়ে যাবো নাকি ভাই?
জি ভাই, জি ভাই, উনিশশো টাকা
মাত্র দুই হাজার টাকা দুই পেয়ার না ভাই? উনিশশো টাকা, সরি একশো টাকা ডিসকাউন্ট না। ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে এই কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারেন। এমনকি কোনো ভাই যদি আসিয়া দেখে নিতে চান তাহলে তো আরো ভালো অনেক। সো দর্শক এখানে আছে হোয়াইট শর্ট পিস কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। তো আশা করি ইনশাল্লাহ দুই পেয়ার আছে আজকে হোয়াইট।
ভাই। এগুলো প্যারেন্টস ভাই, এদের বেবি আছে ভাই আমার।
আচ্ছা এগুলো বাবা মা এমনকি বাচ্চা সহ যদি কোনো ভাই অনেকে প্যাকেজ নিতে চান যে আসলে শিমুল ভাই কবুতর লালন পালন করে বাচ্চা কাচ্চা করে না, সো আজকে তাদের জন্য একটা গুড নিউজ।
আর দাম ভাই শুনলে আপনিও অবাক হইতে পারেন, মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ।
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা সাদা শর্ট পেজ কবুতর বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও মাই গড দর্শক একদম হাতের নাগাল ইনশাল্লাহ। যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের ভালো লাগলো তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এই পাশে হলো একটা রানিং পেয়ার, আর এই পাশে হলো অগরি বাচ্চা ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই।
সো আবার ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে। যারা যারা মূলত শর্ট পেসের ঘরে বাগান করতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ এই প্যাকেজটা নিতে পারেন, কারণ এই প্যাকেজটা কন্টিনিউ আপনাদের দুইটা করে বাচ্চা দেবেন ইনশাল্লাহ, এমনকি বাচ্চারাও ইনশাল্লাহ কিছুদিন পরে রানিং হয়ে যাবে নাকি ভাই?
ব্রিডিং চলতেছে, হয়তো বা ডিম দিয়ে দিবে ভাই। জি ভাই।
সো যাদের লাগবে তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর লালন পালন করতে চান, যারা শর্ট পেস কবুতর লাভার আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে রাখে পেতে ইনশাল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির একটা জোড়া কবুতর, আমাকে সামনে দেখাবো এখানে।
ভাই এটা হচ্ছে গিয়া মানে এটা হচ্ছে গিয়া সুপার রেয়ার একটা কবুতর।
এটা একটা ইউনিক কালারের কবুতর এটা।
একটা সময় ভাই এটার খুব চাহিদা ছিল, এখনো খুব রেয়ার। এটা হচ্ছে গিয়া American domestic high flying, American হ্যাঁ আমেরিকান ডোমেস্টিক হাই ফ্লাইং, একদম রানিং জোড়া, একদম রানিং জোড়া।
আচ্ছা আচ্ছা ডোমেস্টিক, জি আচ্ছা
কেউ যদি নেয় আজকে মাত্র উনিশশো টাকা ভাই।
অনলি মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ অনলি মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার নেন অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, মাত্র উনিশ উনিশশো টাকা না ভাই?
জি ভাই,
সো দেখতে পাচ্ছেন আপনারা, এটা মাদি এটা নট, ডিম বাচ্চা করাবে।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ও সো দর্শক এখানে আছে এক পেয়ার না দুই পিস ভাই?
হ্যাঁ এক পেয়ার কবুতর ভাই। এই যে এটা ওপাল কালারের, এটা ওপাল পাইট, এটা হচ্ছে ওপাল, দেখতে পাচ্ছেন স্ট্যান্সিল ওপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই রেসার পেয়ার এগুলা কিন্তু ভাই এই কালারের রেসার পাওয়া যায় না, মানে একেবারেই রেয়ার, একেবারেই রেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া মাদি, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া নর, বাম পাশেরটা নর।
জি, এটা দাঁড়ানো গেট হবে তো অন্যরকম। আচ্ছা
আমি বাম পাশের কালারটা একটু ভালোভাবে দেখাই, নাহলে হচ্ছে গিয়া দর্শকরা বুঝবে না।
এই গেল।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
হুম
তো এই যে আলোতে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কালারটা। তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা ভাই,
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোন ভাই নেন অনলি মাত্র পঁচিশশো টাকা। এটা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ, নরমাদি কনফার্ম ডিম বাচ্চা করা, মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে রাকিব ভাইয়ের কাছে ডেনিশ কবুতর। আমরা যদি একটু কবুতরের ডাকটা দেখাই আপনাদের।
ভাই। ব্লু বার ড্যানিশ দেখেন, মানে আজকে যে ড্যানিশ যেই দামে দিব না ভাই, এই দামে অনেকে গোল্লাও কিনতে পারবে না।
জি আচ্ছা, শুধুমাত্র বারোশো টাকা এই কোয়ালিটি ডেনিশ কবুতর ভাই।
মাত্র বারোশো টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র বারোশো টাকা এই কোয়ালিটির ড্যানিশ,
সো দর্শক আপনারা যারা কবুতর লাভার আছেন, যারা কবুতর কিনা বেচা করেন, যারা কবুতর লালন পালন করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখতেছেন এই ভিডিওটা এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, কালারটা অনেক সুন্দর, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটির কবুতরগুলো। মাত্র কত ভাই?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা নাকি? ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, একদম বাদশা কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর নাকি ভাই?
না মাদি ভাই, দেখেন ফুল ব্রিডিং মুডে থাকলে যা হয়,
সরি মাদি কবুতর, সরি। আচ্ছা সো দর্শক দেখেন আপনার মাদিটা।
দেখেন ফুল ব্রিডিং মুডে আছে।
আচ্ছা
তো এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
স্প্যানিশ, স্প্যানিশ মাদি মাত্র পনেরোশো না?
হ্যাঁ, শুধুমাত্র পনেরোশো টাকা ভাই,
হ্যাঁ ভাই যাদের ভালো লাগে তারা নিবেন। দেখতে পাচ্ছেন মাদিটা ফুল মুসলিম আছে মাশাআল্লাহ। দেখেন এই যে ঝোলটা দেখেন, কবুতরের গেট আপ দেখেন। যদি কোনো ব্যবহার দেন নেন শুধুমাত্র কত পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা ভাই মাদিটা।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া জেট কবুতর। মূলত আপনারা যারা জেট কবুতর চিনেন জানেন।
ভাই কষতে কষতে পইরা যায়, দেখেন নর মাদি পুরা সেম টু সেম।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
জি
দেখেন এই যে, হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা,
শুধুমাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। আপনি দেখতে পাচ্ছেন নর মাদি। যদি একটু উপরতে দেখাই আমরা, দেখেন অবস্থাটা কি একদম। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা,
সো এটা যদি কোনো ভাই বারাদার নেন অনলি মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া। সো দর্শক এখানে আছে একজোড়া সাহারানপুরি কবুতর। মানে কবুতরগুলো যে মাইপা যদি হাতে একাত না হয় তো নর দরকার নাই।
মানে পুরো পেন্সিলের মতো চিকন দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা, কবুতরের কোয়ালিটি দাঁড়ানো গেটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্সোনালি আমার কাছে ভালো লাগতেছে। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ আমাদের রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এমনকি রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ কবুতরটা আশা করি ইনশাআল্লাহ নিতে পারবেন। সো আজকের প্রাইসটা কেমন দেওয়া হবে ভাইয়া?
ভাই। এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
অনলি মাত্র পনেরোশো টাকা। এটা মনে নন না?
জি ভাই,
ও মাই গড, এটা কোয়ালিটি দর্শক একদম একাই তো কবুতর। লেজগুলো দেখেন মাশাআল্লাহ, চোখের কালার পুরা দধি কালার চোখ নাকি ভাই?
জি ভাই,
সো দাদা লাগবে তারা নিবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি কবুতর, রানিং না ভাই?
জি ভাই রানি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে একদম সাদা বিউটি কবুতর। ভাই যারা শেপ চিনেন, যারা শেপ নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন, কেননা এত কোয়ালিটিফুল।
ভাই দেখেন হাইটটা দেখেন, মানে এক কথায় ভাই, যেসব টপ কোয়ালিটির কবুতরগুলো গুগলে দেওয়া থাকে ওর থেকে কোনো অংশ কম না
জি ভাই হ্যাঁ আচ্ছা, ও মাই গড, গেটটা লাগাই দেন ভাই, খুব চঞ্চল এটা মাশাআল্লাহ। হ্যাঁ তাহলে এটা কি অবস্থা ভাই, কত টাকা রাখা যাবে এটা?
ভাই। এইটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই।
অনলি মাত্র আঠারোশো না?
হ্যাঁ, অনলি মাত্র আঠারোশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোন ভাই নেন, সাদা বিউটি কবুতর একদম টপ কোয়ালিটির দাম পড়বে একদম আঠারোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন মাশাআল্লাহ, একদম এত বড় সাইজের কবুতর ভাই, যাদের লাগবে তারা যে কোনো একজন ভাই কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবে। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এখন দুই পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন সেলো দুই পরের বেবি, কতটা সুন্দর কালার, কতটা সুন্দর মার্কিং মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
সেলো ভাই, মাত্র দুই পরের বেবি ভাই,
সো আজকে যারা এই পেয়ারটা কালেকশন করবেন ইনশাআল্লাহ, এই পেয়ারটা কত টাকা রাখা যাবে ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
অনলি মাত্র পনেরোশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবে দেখবে ভালো লাগবে কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করবেন। নরমালি হবে তো ভাই?
জি ভাই, নর্মালি হবে মাত্র পনেরোশো টাকা
একদম কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পিস শৌখিন নর কবুতর, এটার কালার, এটার কোয়ালিটি, এটার গেট আপ মাশাআল্লাহ অনেক কিউট, টানা পায়ের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একদম লেজার পাখা আল্লাহর মতো ইনশাআল্লাহ একদম সমান। সো দর্শক যারা কোয়ালিটি ফুল একটা নর কিনতে চাচ্ছেন শৌখিন একদম স্বল্প প্রাইজে, তাদের জন্য একটা গুড নিউজ ইনশাআল্লাহ।
ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
অনলি মাত্র পনেরোশো, যে কোনো একজন ভাই নিতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, আবার একটু সমনিয়ে দেখাচ্ছি আমরা, মাত্র পনেরোশো না ভাইয়া?
জি ভাই, মাত্র পনেরোশো।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা রাকিবের সাথে যোগাযোগ করে নিতে পারে।